নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব, এজন্য আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। আসলে চিংড়ি মাছ দিয়ে তো অনেক রকমের পদ রান্না করা যায়, অনেকে অনেক রকমের পদ রান্নাও করে, কিন্তু আমি আজকে চিংড়ি মাছটা খুব সহজ এবং একটি মজাদার রেসিপি রান্না করতে চলেছি।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রান্না করব।
তো সেজন্য আমি চুলায় জাল ধরিয়ে চুলার উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর জিরে দিয়ে দেব। আমি এই জিরার উপরে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছের উপর লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আর একটু হলুদের প্রয়োজন মনে হচ্ছে, তো ওই জন্য আমি এখন আর একটু হলুদ দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। আসলে এই চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজি করে নিতে হবে। যত ভালো করে ভাজি করবেন খেতেও তত মজা হবে। এইভাবে চিংড়ি মাছ বাড়িতে ভাজি করে খেয়ে দেখবেন আর কেমন লাগে, ভালো কি খারাপ আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আমার মনে হয় এইভাবে চিংড়ি মাছ ভাজি করে খেলে আর কোনো পদ প্রয়োজন হয় না, শুধু এই চিংড়ি মাছ ভাজি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর এই চিংড়ি মাছে একটু তেল বেশি দিতে হয়। তো আমি এখন চিংড়ি মাছগুলো ভালো করে ভাজি করে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার এখন কিন্তু লাল হয়ে গেছে, অনেকটাই ভাজি হয়ে গেছে। তো এখন এর ভিতর আমি কিছুটা কাঁচা ঝাল দিয়ে দেব। তো আমি কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, লাল সবুজ দুই ধরনের ঝালই দিয়ে দিলাম। আমার এই লাল লাল ঝাল খেতে খুব ভালো লাগে, সেজন্য একটু বেশি করেই দিলাম। আর আমি বরাবরই ঝাল খেতে বেশি পছন্দ করি, সেজন্য আমি ঝালটা একটু বেশি দিলাম। আপনারা যেরকম খান সেরকম দিয়ে দেবেন ঝাল। এখন এই ঝালটা আর এই চিংড়ি মাছটা আমি আর একটু ভাজি করে নেব। যতক্ষণ ঝালটা ভাজি করা না হয় ভালো করে ততক্ষণ ভাজি করব। এভাবে ভাজি করতে করতে কিন্তু চিংড়ি মাছটা খুব মুচমুচে হয়ে যাবে। আর দেখেই বোঝা যাচ্ছে কিন্তু চিংড়ি মাছটা এখন ভাজি করা হয়ে গেছে। আর এভাবে কিন্তু নেড়ে ছেড়ে দেবেন, না হলে আবার তলায় লেগে যাবে। লেগে গেলে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য ভালো করে নেড়ে ছেড়ে নেবেন।
তো আমার চিংড়ি মাছটা কিন্তু এখন ভাজি করা হয়ে গেছে। এখন এর মতো অবস্থায় আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো চিংড়ি মাছের উপর। ধনে গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা আর একটু নেড়ে ছেড়ে নেবো, যাতে ধনে গুঁড়োটা সব চিংড়ি মাছে ভালো করে পৌঁছে যায়, লেগে যায়। যাই হোক, এখন আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজি করা হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটা কিন্তু আমার নামানো হয়ে গেছে। এই চিংড়ি মাছ ভাজি কিন্তু খেতে খুব মজা হয়। আপনারা বাড়িতে একদিন ভাজি করে খেয়ে দেখবেন। আর আমার এই চিংড়ি মাছের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো।